এই প্রচণ্ড গরমে হাঁসের মাংসের নামটা শুনতেই গরমটা যেন আরও বেড়ে গেছে। একে তো প্রচণ্ড গরম, তার উপরে হাঁসের মাংস খেতে কেমন লাগবে তোমাদের ভাইয়াকে বুঝিয়েই পারলাম না। আজ হঠাৎ করেই তোমাদের ভাইয়া বলল হাঁসের মাংস রান্না করার জন্য। কি আর করার, তোমাদের ভাইয়ার আবদার কিন্তু আমি না রেখে পারি না। খড় থেকে দুটি হাঁস নিয়ে নিলাম, তারপর হাঁসগুলো পরিষ্কার করে বেছে নিয়েছি। এখন নিতে আসলাম খড়কুটা। খড়কুটায় আগুন দিয়ে হাঁসগুলো একটু পুড়িয়ে নেব। হাঁস এভাবে আগুনে পোড়ার কারণ হচ্ছে, হাঁস পরিষ্কার করার পরও হাঁসের গায়ে চিকন চিকন কিছু লোম থাকে, সেই লোমগুলো হাত দিয়ে পরিষ্কার করা যায় না, যার কারণে আগুনে পুড়িয়ে নিতে হয়। হাঁস আগুনে পোড়ার পর হাঁসের চামড়াগুলো একটু কালসে হয়ে যায়, আর সে কালসে ভাবটা দূর করার জন্য হলুদ দিয়ে ভালোভাবে হাঁসগুলো মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন হাঁসগুলো টুকরো করে কেটে নেব। হাঁসের মাংসগুলো আমি বেশি বড় বড় টুকরো করে কাটবো না, কারণ যে কোনো মাংস বড় বড় টুকরো থাকলে মশলাটা খুব সহজে ঢুকতে পারে না আর খেতেও ততটা ভালো লাগে না। হাঁসের মাংসগুলো কেটে এখন পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি। তারপর চুলায় আগুন জ্বালিয়ে নিচ্ছি। বাইরে কিন্তু আজকে অনেক বাতাস, যার কারণে চুলা জ্বালানো খুব কষ্ট হচ্ছে। তারপর জ্বলন্ত চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। তোমরা যদি কেউ একদম পিওর মরিচ, হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া নিতে চাও তাহলে আমাদের বিজনেস পেজে যোগাযোগ করতে পারো। আমাদের বিজনেস পেজের নাম হচ্ছে তোমাদের বিজনেস। তোমাদের সুবিধার্থে পেজের নামটা কমেন্টস বক্সে দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো তরকারির মশলা যত বেশি কষিয়ে রান্না করবে সেই তরকারিটা খেতে তত বেশি ভালো লাগবে। আর আজ কিন্তু তোমাদের ভাইয়া রান্নার কাজে আমাকে হেল্প করছে, কারণ আজকে ভাবি বাড়িতে নেই। আর তোমরা কিন্তু অনেকে আমাকে জিজ্ঞেস করো, আপু তোমরা যে পানিটা দিয়ে ধোয়াদাইয়ের কাজ করো এই পানিটা কি ভালো? তো হ্যাঁ, এই পানিটা কিন্তু একদম ভালো পানি। এই পানিটা দিয়ে আমরা ধোয়াদাইয়ের কাজ করি, আর এই পানিটা কিন্তু খাওয়াও যাবে। আর এই পানির নালাটা কিন্তু ডালাই করা আছে, একদম ময়লা নেই। আর আমি যখন রান্না করি তখন নালাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নতুন করে পানি দিয়ে তারপর রান্না করি। এদিকে আবার হাঁসের মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি হাঁসের মাংসের মধ্যে দিয়ে দেব টক আমড়া। যেহেতু এখন প্রচণ্ড গরম, তার মাঝে আবার হাঁসের মাংস, তাই ভাবলাম একটু টক কিছু দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে, তাই আমি কিছু আমড়া দিয়ে দিলাম। এখন আমড়াগুলো মাংসের সাথে নেড়ে চেড়ে আর কিছুটা সময় কষিয়ে নেব।
আমরা আর মাংসগুলো খানিকটা সময় কষিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। আমি কিন্তু সব সময় যে কোনো মাংস রান্না করলে কষানোর মধ্যেই সিদ্ধ করে ফেলি, যাতে করে পরবর্তীতে ঝোলটা কম দিতে হয়। যে কোনো মাংস কষানোর পর বেশি পরিমাণে ঝোল দিয়ে তরকারিটা অনেকটা সময় জাল করলে খেতে তরকারিটা ততটা ভালো লাগে না, একটু পাংশুটে লাগে। আমরা দিয়ে হাঁসের মাংসের কষা ঝোলটা রান্না করা হয়ে গেছে। এখন হাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্য আমি সিটরুটি পিঠা বানিয়ে নেব। তোমরা এই পিঠাকে কে কী নামে ডাকো জানি না, তবে আমরা সিটরুটি পিঠা বলি। এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ এবং খুব অল্প সময় লাগে। এই পিঠাগুলো তৈরি করতে প্রয়োজন হয় চালের আটা, লবণ আর অল্প পরিমাণে তেল। পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন গরম গরম পিঠা দিয়ে হাঁসের মাংসের ঝোল দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। পিঠা আর মাংস খেয়ে কিন্তু সবশেষে খেয়ে নিবে একটি আমড়া। আমড়াটা খেতে কিন্তু আরও বেশি ভালো লেগেছিল। রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ভিডিওটাও শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।